This was insane. I had such an amazing time.
Wow, Shakib Khan নাকি তামিল ইন্ডাস্ট্রিকেও হারিয়ে দেবে, এ কি বললেন দক্ষিণী সুন্দরী নায়িকা Tamannaah Bhatia. হ্যাঁ দর্শক, জানলে আপনি অবাক হবেন, Shakib Khaner বরবাদের একের পর এক ধামাকা দেখে এমনটাই বলেছে Tamannaah Bhatia. কি বিশ্বাস হচ্ছে না? জি, এটাই বলেছে স্বয়ং দক্ষিণী সুন্দরী নায়িকা Tamannaah Bhatia. তিনি বলেন, শাকিব খানের মতো সুপারস্টারের জায়গা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকা উচিত নয়। তিনি যদি সাউথ ইন্ডাস্ট্রিতে আসেন তাহলে পুরো বক্স অফিস কাঁপিয়ে দেবেন। বলিউডের সবচেয়ে সুন্দরীর মুখে এই কথা শোনার পর থেকেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। সাকিব ভক্তরা একদিকে উচ্ছ্বাসে ফেটে পড়েছে, অন্যদিকে অনেকেই চাইছেন শাকিব খান আর Tamannaah Bhatia একসাথে কোনো সিনেমায় জুটি বাঁধুক। ভাবুন তো, যদি সত্যি শাকিব খান কোনো তামিল ব্লকবাস্টার মুভিতে অভিনয় করেন তবে কেমন হবে ব্যাপারটা। তো দর্শক, আপনার কি মনে হয়, শাকিব খানকে কি সাউথ ইন্ডাস্ট্রিতে দেখা উচিত, নাকি আমাদের মেগাস্টার শুধু বাংলাদেশেরই গর্ব হয়ে থাকুক? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এরকমই সকল এক্সক্লুসিভ নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে যাবেন।